হ্যাঁ ভাই, আইলাম সমুদ্রের পাড়ে। আজকে অফ ডে, গতকালকে অফ ডে ছিল। এই আমার দেশি ভাই, এই দেশি বাইরে নিয়ে আসলাম, ইমিগ্রেশন করে আসলাম। আর সুপার মার্কেট থেকে দেখেন কি কিনে আনলাম। সুপার মার্কেট থেকে কিনে আনলাম দুই টাকা আঠাইশ ইউরো। টোটাল ইউরো হচ্ছে দুই টাকা আঠাইশ ইউরো, মানে হচ্ছে এখানে সোয়া এক কেজি কলা। দেখেন এই কলাগুলো হচ্ছে ইম্পোর্টেড কলা ইউরোপের মধ্যে। তো এখানে ছয়টা কলা আছে এবং প্রিমিয়াম কোয়ালিটির কলা। এখানে আছে ছয় পিস কলা রে ভাই, ছয় পিস কলার দাম মানে সোয়া এক কেজি। এখানে পিস বিক্রি করে না, এখানে হচ্ছে আপনার ইউরো হিসেবে, অর্থাৎ পার কিলো হচ্ছে ওয়ান পয়েন্ট এইট। প্রতি কেজি কলার দাম হচ্ছে এক টাকা আশি ইউরো। এক টাকা আশি ইউরো হচ্ছে এই আশি পয়সা ইউরো হচ্ছে আপনার কলার দাম। তো এখানে আমরা ছয়টা কলা নিছি, ছয়টা কলার দাম আসছে হচ্ছে আপনার দুই টাকা আঠাইশ পয়সা, অর্থাৎ বাংলাদেশি টাকায় যা প্রায় হচ্ছে দুইশো আশি টাকা কাছাকাছি বা সামথিং আপস অ্যান্ড ডাউনস, হয়তো প্লাস মাইনাস হইতে পারে। তো ছয়টা কলার দাম হচ্ছে দুইশো আশি টাকা, তার মানে হচ্ছে ধরেন একটা প্রতিটা কলার দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে পড়লো। তাহলে বুঝেন একটা কলার দাম বাংলাদেশ সেই হিসাবে অনেক ভালো ভাই। আপনি ছয়টা কলার দাম, একটা কলার দাম পঁয়তাল্লিশ টাকা, বাংলাদেশে একটা কলার দাম এখন বর্তমানে দশ টাকা, তাহলে পঁয়ত্রিশ টাকা বেশি এই দেশে, ঠিক আছে। আর এই হচ্ছে সমুদ্র। অফডেতে আমরা সমুদ্রের পাড়ে ঘুরতে আসি, বিশাল সমুদ্র, অনেক সুন্দর একটা জায়গা। এই যে সুন্দর পরিবেশ, ঠিক আছে। এটা এটা বন্ধ, সম্ভবত কোনো এক সময় এখানে হয়তো কোনো কফি শপ বা কোনো একটা ছিল, এখন বন্ধ। এটা পাহাড়ের নিচে, এগুলা সব হচ্ছে পাথর, এই দেশে মাটি খুব কম। তো সবার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, আমাদের পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।